আসুন আমরা একটি ইনসাফপূর্ণ সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রাম সেই কল্যাণ রাষ্ট্রের সংগ্রাম। চাঁদাবাজ, সন্ত্রাস, মস্তানি বিদায় করে আমরা আবার কোন নতুন চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতেই দেশের দায়িত্ব দিতে চাই না। এমন বাংলাদেশ, এমন সৎ নেতৃত্ব আবার আগামীতে আসবে যাদের নেতৃত্ব পেলে বাংলাদেশের মানুষ একটু শান্তিতে ঘুমাতে পারবে। একটি শোষণ মুক্ত, একটি মানবিক, ইনসাফপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর আমির সেই দাওয়াত নিয়ে রাজধানী ঢাকা থেকে বাংলার মাঠে ঘাটে, শহরে, নগরে, বন্দরে, প্রান্তরে ছুটে একটা কথাই বলছেন, আসুন আমরা একটি ইনসাফপূর্ণ সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রাম সেই কল্যাণ রাষ্ট্রের সংগ্রাম। যে রাষ্ট্র, যে সমাজ, যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে অনাহারী, দুঃখিত, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের কান্না থাকবে না, আহাজারি থাকবে না, ইনসাফ পাবে, সুবিচার পাবে, ন্যায় অধিকার ফিরে পাবে, সেই চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ জামাত ইসলামী করতে চায়। আমরা আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, আসুন আমরা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের একটা চেতনার ভিত্তিতে আমরা আগামী একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাই। আর রক্ত নয়, আর কোরবানি নয়, স্বাধীনতার পরে তিপ্পান্নটা বছর আমরা বিদায় করেছি, এই জাতির ভাগ্যে প্রকৃত কোনো কল্যাণ এবং মুক্তি ফিরে আসেনি। আমরা আর সামনের বাংলাদেশ সেইভাবে অমানিসার কালো অন্ধকার দেখতে চাই না। আমাদের প্রিয় আমিরে জামাত সেই আহ্বান আপনাদের কাছে জানাবেন, চাঁদাবাজ, সন্ত্রাস, মস্তানি বিদায় করে আমরা আবার কোন নতুন চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতেই দেশের দায়িত্ব দিতে চাই না। এমন বাংলাদেশ, এমন সৎ নেতৃত্ব আবার আগামীতে আসবে যাদের নেতৃত্ব পেলে বাংলাদেশের মানুষ একটু শান্তিতে ঘুমাতে পারবে। কর্তৃত্ববাদী একদলীয় শাসনের কারণে একটি পরিবারের হাতে গোটা জাতি জিম্মি হয়েছিল, সেই অবরুদ্ধ বাংলাদেশ থেকে আমরা মুক্ত হয়েছি। আসুন পবিত্র কোরআনের সেই ঠিকানা, মানুষের কাছে ইনসাফ নেই, মানুষের কাছে সুবিচারের ক্ষমতা নেই, ইনসাফ তিনি করতে পারেন, তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন, নির্ভুল জ্ঞানের উৎস। সেই আল কোরআনই হচ্ছে ইনসাফের একমাত্র ব্যবস্থা। সেই কোরআনে ইনসাফের যে বাণী শোনানো হয়েছে, ইনসাফপূর্ণ একমাত্র আল্লাহর দ্বীনের ভিত্তিতে সুবিচারপূর্ণ সমাজ কায়েম হতে পারে। আল্লাহর দ্বীনের ভিত্তিতে গঠিত jamaat_e_islami সেই কোরআনের এবং সুন্নাহর ভিত্তিতে সুবিচারপূর্ণ সমাজ গঠনের সংগ্রাম করছে। আমাদেরকে আগামী দিনে সেই ইনসাফপূর্ণ শোষণমুক্ত সমাজ গঠনে জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। আপনাদের কাছে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, jamaat_e_islami জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।